টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে প্রফিটিক মাইন্ডসেট থ্রু দ্য লেন্স অফ সিরা অর থ্রু দ্য লেন্স অফ সুন্না ব্রাসুস ইসলাম ওনার মাইন্ডসেট কেমন ছিল মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাইকে বলেন মাইন্ডসেট মানে কি মনস্তত্ব তাই তো মানুষের মেন্টাল অ্যাটিটিউড সে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয় এটাকে বলে তার মাইন্ডসেট দা ওয়ে অফ থিঙ্কিং তো রাসোল্লা সাল্লাহ আলিহি ওয়া আলি ওয়া মাইন্ডসেট কেমন ছিল তিনি বিভিন্ন সিচুয়েশনে কীভাবে সিচুয়েশনটাকে ডিল করতেন ওনার অ্যাপ্রোচ কেমন ছিল কোন পরিস্থিতিতে কীভাবে রিয়্যাক্ট করতেন কীভাবে রেসপন্স করতেন কীভাবে থিঙ্ক করতেন কীভাবে ডিসিশন মেকিং করতেন এই টোটাল বিষয়টাকে আজকে আমরা ট থ্রু দ্যস অফ সিরা থেকে আবার করবার চেষ্টা করবো ইনশাল্লাহ একটু ভারী টপিক তারপরে খুব সহজ করে প্রেজেন্টেশন করতে বলে এটা বোঝা যাবে ইনশাআল্লাহ তাহলে আমি প্রায় রাসুল ইসলামের মাইন্ডসেট বোঝানোর জন্য সিরাতে ঢুকে যাবো মানে রাসুল ইসলামের মোবারকা ওনার বায়োগ্রাফিতে প্রবেশ করবো এবং সেখান থেকে রেফারেন্সগুলো শেয়ার করবো আমাদের সাথে এবং সুননা থেকে রেফারেন্স শেয়ার করবো যাতে করে আমাদের কাছে ক্লিয়ার হয় ওনার মাইন্ডসেটটা কেমন দৃষ্টিভঙ্গি কেমন আমরা অনেককে বলি না যে দৃষ্টিভঙ্গি বদলা তো জীবন বদলে যাবে প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রসুসাম যে কোনো কাজে তিনি আল্লাহ তাআলাকে ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তা সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ সুবহানাহু তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সব তিনি এটা ফিল করতেন যে আমি আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তাআলা। আসল ভরসা স্থলকে আল্লাহ তাআলা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন। এবং তার দয়ার কারণেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সর্বক্ষণই এটাকে মনের মধ্যে ধারণ করা। সব সময় এই চিন্তাটার ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের এর যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝ অনেক কিছু কোনো কিছু আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রাসুসাইসলাম সবসময় সব কিছু আল্লাহ তালার সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট এখন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহ হাবিব সাল্লাহ আলিম আলিম আসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুই নিয়ে সে রসদাহ ইসলামের এই কোটবো তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিলেন রসদামের ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদিন বলতে আরম্ভ করলো মাইয়াম আখা মিন্ এই মহাম্মদ তোমাকে এবার কে বাঁচাবে বল এই আমার হাতে কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহ হাবিব সাল আলী আলী সাল্লাম উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোন চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ড যেকোনো পরিস্থিতিতে

স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখবো যে গাড়ি সাউরে যখন আল্লাহ রাসুল সাল আলী ওয়াসাল্লাম এবং আবু বকরতাম ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরআশ যখন খুঁজতে ছিল আবু বকরতাল বলেন যে কোরআশদের পা দেখা যাচ্ছে ওরা হেঁটে যাচ্ছে একটু কি মারলে আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্ত নিজের জন্য নয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সেফটির জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলে যাও বড় চিন্তা করোনা লা তাখসান ইন্নাল্লাহা معنا আবু 걱 চিন্তা করোনা আল্লাহ আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বোঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্থ করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজে সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন যে কোনো কিছু আপনার প্রতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ দন আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কোনো হতাশা আর কাজ করবেন হতাশা বলবেন কারণ আপনার সাথে এক মহা শক্তির কানেক্টিভিটি আছে তিনি কে বলতে আওয়াজ করে তিনি হতাশা না। এই যে আমাদের জাতীয় জীবনের একটা সবচেয়ে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলি ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার লবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটা নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দুরে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহর সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনা আর আপনার রবের মধ্যে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনাই পালাবে আমরা আরও কিছু সিরা ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহ হাবিব সাল আলী আলী সাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে

আবুকর রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজল পর্যন্ত দোয়া চালিয়ে যাচ্ছেন দোয়া চালিয়ে যাচ্ছে দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবুকর রাদিয়াল্লাহু তাআলা যা বললেন এর نبی আল্লাহ كفاك مناشده تدرب فانهم سينجز لك ما وعدن হে নবী যথেষ্ট এনাফি এনা অনেক হয়েছে নবী আমনা আর করতে হবে আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন সব তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুসাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেক্টিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নেই তার এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল আল্লাহ সাল আলী আলী আসাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুন আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার উপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক বা সেন্ট্রিক মাইন্ডসেট